রাতের বেলা রূপার মা তাকে বলেছিল, আজ একা ঘুমাতে হবে, বাবা বাইরে, মা কাজের জন্য বের হবে। রূপা খুব সাহসী মেয়ে, কিন্তু আজ তার কিছুটা ভয় লাগছে। ঘরের আলো নিভে গেছে, জানালা দিয়ে চাঁদের আলো ঘরে পড়ছে। রূপা শুয়ে শুয়ে ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না। হঠাৎ সে একটা ধীর, কর্কশ শব্দ শুনতে পায়, যেন কেউ মেঝেতে নখ দিয়ে আঁচড়াচ্ছে। রূপার গা শিরশির করতে শুরু করে। কিছুক্ষণ পরে সেই শব্দটি আরো কাছে আসে। সে সাহস করে জানালার দিকে তাকায়। অন্ধকারে কিছু দেখতে পায় না। হঠাৎ জানালার পর্দা একটু একটু করে সরতে থাকে। রূপার শ্বাসরুদ্ধ হয়ে আসে। হঠাৎ জানালার পাশে একটি ছায়া দেখা যায়। সে স্পষ্ট দেখতে পায় একজন বৃদ্ধা মহিলা ভয়ঙ্কর দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। তার চোখ দুটি রক্তবর্ণ। রূপা চিৎকার করে উঠতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। মহিলা ধীরে ধীরে জানালা দিয়ে ঘরে প্রবেশ করে, তার দিকে এগিয়ে আসে। রূপার শরীর জমে যায়, সে কিছুই করতে পারে না। মহিলার ঠান্ডা হাত রূপার কাঁধে পড়ে। অবশেষে রূপা জোরে চিৎকার করে উঠলে ঘরের আলো জ্বলে ওঠে। মা দৌড়ে ঘরে ঢুকে দেখে রূপা বিছানায় বসে কাঁপছে, কিন্তু জানালার পাশে কোনো ছায়া নেই, বৃদ্ধা মহিলার কোনো চিহ্ন নেই। মা রূপাকে জড়িয়ে ধরে, তাকে শান্ত করার চেষ্টা করে। রূপা বুঝতে পারে হয়তো এটা ছিল তার কল্পনা, অথবা হয়তো সত্যিই কিছু ছিল। সেই রাতের পর রূপা আর কখনো একা ঘুমাতে সাহস পায়নি।